এই আইডির দাম 10,000 টাকা, এই আইডির দাম 80,000 টাকা, আর এই আইডির দাম 5 লক্ষ টাকা। গাইস আজকে তোমাদেরকে আমি আমার তিনটা ID কালেকশন দেখাবো। 10,000 টাকা দামের আইডি, 80,000 টাকা দামের আইডি আর 5 লাখ টাকা দামের আইডি। আর সবগুলো আইডির মধ্যে ভাই অনেক রিয়েল আইটেম ভাই, যা দেখলে তোমাদের মাথার মধ্যে পুরো ঘুরে যাবে, নষ্ট হয়ে যাবে। আর আইডি অনুযায়ী দামে ঠিক আছে কিনা এইটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা গাইস, ঠিক আছে? ভিডিওটা সম্পূর্ণ দেখো, সম্পূর্ণ দেখা কোন আইডির কত দাম হতে পারে কিন্তু এইটা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করবা, ঠিক আছে গাইস? তো ভিডিওটা সম্পূর্ণ দেখো, মিস করো না। আর লাস্টের ID কালেকশন দেখলে ভাই তোমার মাথা মধ্যে পুরো ঘুরে যাবে ভাই। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো গাইস। তো চলো গাইস ভিডিওটা শুরু করা যাক। গাইস এইটা হচ্ছে আমার 10,000 টাকার আইডি, আর এই আইডির মধ্যে ভাই ওপি লেভেলের কালেকশন যা দেখলে তোমাদের মাথা মতো পুরো ঘুরে যাবে। আর দেখতে পাচ্ছ গাইস এই আইডির লেভেল 36। আর এই আইডির মধ্যে দেখো ইলিট পাস কয়টা করা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ঠিক আছে? মাত্র 5টা ইলিট পাস নেওয়া আছে, তা আমি খেলতামও না, 5টা ইলিট পাস নেওয়া ছিল। কিন্তু ঘটনা হচ্ছে গাইস এই আইডির মধ্যে কালেকশন দেখলে তোমাদের মাথা মতো পুরো ঘুরে যাবে। দেখতে পাচ্ছ লাইক হচ্ছে 138টা, লেভেল হচ্ছে 36টা। প্রথমে তোমাদেরকে দেখাবো ওয়েপেন কালেকশন। এখানে দেখতে পাচ্ছ গাইস M41 হচ্ছে 3টা স্কিন, ঠিক আছে? তিনটা, মাত্র 3টা স্কিন। তারপর দেখতে পাচ্ছ একের 8টা স্কিন, আর ডাকো একে আছে, ইভো গানটা নাই, ঠিক আছে? আর এখানে দেখা হচ্ছে M14 দুইটা স্কিন মাত্র, স্কারের কোনো স্কিন নাই, মাত্র একটা স্কিন। তারপর ফার্মাসের স্কিন আছে একটা আছে, এটা হচ্ছে 1 লেভেল, কারণ এই আইডিতে আমি কখনো খেলিই না ভাই, বুঝছো? এই আইডি তোমাদেরকে দেখা, এই ID কালেকশন তোমরা দেখোনি কখনো। তো তারপর দেখতে পাচ্ছ গাইস হচ্ছে এখানে XM8 এর স্কিন দুইটা মাত্র, ঠিক আছে? এটা ইভো 4 লেভেল বানায় রাখছি। তারপরে AN94, এই যে মালটা দেখতে পাচ্ছ গাইস, এটা কিন্তু গাইস ফ্রির মাল। যাই হোক গাইস, তারপরে দেখতে পাচ্ছ গাইস হচ্ছে এখানে ওয়াগের গান আছে দুইটা, দুইটা ওয়াগের স্কিন আছে। প্যারাফল, এই দেখো এটা হচ্ছে ইভো প্যারাফল। তারপর দেখতে পাচ্ছ হচ্ছে স্কিসের স্কিন হচ্ছে 3টা, SBD skin হচ্ছে 2টা। তারপরে হচ্ছে মেশিন গান, সরি মেশিন গানের স্কিন হচ্ছে 2টা। তারপর হচ্ছে সাবমেশিন এখানে ইউএমপি আছে 3টা, তিনটা ইউএমপি আছে এখানে। আর এখানে গাইস MP5 আছে হচ্ছে 5টা আছে, দুইটা স্কিন মাত্র ভাই, দুইটা স্কিন। তারপরে MP40 ভাই, MP40 দেখো, এটা কিন্তু লিজেন্ডারি স্কিন একটা, এটা কিন্তু লিজেন্ডারি ভাই। দেখো আমার প্রিয় প্রিয় গানটা রেখে দিতাম আমি এখানে। এই আইডিতে আমি কখনো মানে খেলিই না ঠিকঠাক মতো, ঠিক আছে ভাই? এই ID কালেকশন চিন্তা করতেছে বাড়াবো, ঠিক আছে? তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, লাস্ট তোমাদের জন্য একটা বোনাস আছে গাইস, বোনাস ওটা দেখলে তোমরা পাগল হয়ে যাবা, ঠিক আছে? সত্য কথা, পাগল হয়ে যাবা ভাই, লাস্ট পর্যন্ত ভিডিও দেখো, ঠিক আছে? তাহলে বুঝতে পারবা। আর দেখো গাইস M10 এর ইয়ে হচ্ছে মাল হচ্ছে দুইটা, এটা ইভো নেওয়া। ইস্পাস হচ্ছে তোমার হচ্ছে কি বলে 6টা স্কিন আছে ইস্পাসের। তারপরে আছে হচ্ছে M1887, মানে দুই বিচি যেটাকে বলে, এটা 4 লেভেল। এই একটা মাল আছে, এই একটা মাল আছে, মোটামুটি ভালোই 10,000 টাকা হিসাবে মালটা ভালোই, আইডিতে ভালোই আছে, ঠিক আছে ভাই। 10,000 টাকা না বেশি টাকা খরচ হচ্ছে, কারণ এইগুলো গান কিন্তু সব ফ্রির গান না, সব পেইড, ঠিক আছে? AWM skin সব হচ্ছে তোমার ইভেন্টের মাল, ঠিক আছে। আমি কি করতাম জানো, আমি তো আগে পার্টনার প্রোগ্রামে ছিলাম, যখন হচ্ছে আমাদের আইডিতে ইয়ে করতো, মনে করো যে যে মালটা দিতে ওই মালটা আমি হচ্ছে ইভেন্ট ভিডিও বানানোর জন্য তখন হচ্ছে এই আইডিতে বের করে রাখতাম। তো প্যানের স্কিন 5টা ভাই, আর দেখো সব লিজেন্ডারি লিজেন্ডারি স্কিন। আমার বেশি ভালো লাগে এই একটা, এই একটা, ঠিক আছে, এই দুইটা। আর একটা আছে লাল, ওইটা এই আইডিতে নাই। প্যারাঙের স্কিন 4টা আছে, ব্যাটারি স্কিন আছে 5টা, তারপরে হচ্ছে কাটানার স্কিন আছে 9টা স্কিন আছে ভাই। লিজেন্ডারি লিজেন্ডারি স্কিন দেখছো, এই যে এই জিনিসটা খুবই রিয়ার ভাই, ঠিক আছে। কি আর বলবো, কিছু বলার নাই, কি আর বলবো। ওকে let's go guys. তারপরে গাইস ফিস্টের স্কিন দেখো, ফিস্টের স্কিন কতগুলো ভাই, কারণ আমি হচ্ছে গান কালেকশনে এই আইডিতে আমার ফোকাস দেওয়ার কোনো কখনো ইচ্ছা ছিল না, ঠিক আছে। কারণ একটাই কারণটা হচ্ছে যে তোমার মনে করো যে হচ্ছে আমি জাস্ট ইভেন্টের মালগুলো বের করছি, ঠিক আছে। গ্রেনেড স্কিন 8টা, আর এটা কিন্তু ট্রিপল আর ভাইয়ের টমেটো, এখন সেই ট্রিপল আর ভাই কিন্তু টমেটো আর বলে না। গুলাল স্কিন দেখো ভাই, গুলাল স্কিন 18টা স্কিন দেখছো ভাই। 10,000 টাকা দেয় আইডির মধ্যে ভাই এতগুলো গুলওয়াল ভাই, মাথা নষ্ট গুলওয়াল। 150টা বডি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ ভল্ট কালেকশন 150টা, এখানে সব রিয়ার রিয়ার আইটেম ভাই। এতগুলো এমনি দেখাইতে গেলে ভাই সারাদিন লেগে যাবে, তোমাদেরকে হালকা হালকা করে দেখাই, ঠিক আছে ভাই। এটা কত টাকার আইডি হতে পারে কমেন্ট করে জানাই দিও, ঠিক আছে। এটা কিন্তু 10,000 টাকা দামের আইডি না, আমি জাস্ট তোমাদেরকে বোঝানো ট্রাই করতেছি যে এটা বেচলে 10,000 টাকা পাওয়া যাবে, কিন্তু আমি তো এটা সেল করবো না, কারণ এইগুলো আমার প্রিয় আইডি, শখের আইডি, শখের জিনিস আমি কখনো সেল করি না, খুবই কষ্টে না থাকলে, ঠিক আছে। এই একটা দেখতে পাচ্ছ রিয়ার রিয়ার আইটেম ভাই, সব ইভেন্টের মাল, এগুলো ফ্রি মাল বলতেই পারবা না ভাই, ইভেন্টের মাল, সব ইভেন্টের মাল। ফ্রি মালও আছে, ফ্রি মাল নাই এমন না, ফ্রি যখন দেয় তখন তো নেওয়াই লাগে, তাই না। এখানে যাই, এখানে দেখো হচ্ছে ক্রিমিনাল, একটা ক্রিমিনাল, এই যে হান্টার বান্ডেল আছে এই আইডিতে, ঠিক আছে। এই একটা বাল আছে, এই একটা আছে, দেখছো। বাদ দাও গাইস, এই আইডিতে মোটামুটি কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাও গাইস। এবার চলে আসছে আমার 80,000 টাকা দামের আইডির মধ্যে ভাই। আর এই আইডির মধ্যে ওপি ওপি কালেকশন ভাই, পুরো মাথা নষ্ট কালেকশন। লেভেল দেখতে পাচ্ছ গাইস 69, আর লাইক দেখতে পাচ্ছ 9100 লাইক। আমি অনেক আগে খেলতাম এই আইডিতে, এখন আর খেলি না। এই দেখো এলিট পাস ভাই, অনেক এলিট পাস, অনেক অনেক যখন খেলতাম আমি অল টাইম এলিট পাস নেওয়ার চেষ্টা করতাম, ঠিক আছে। এবার তো সরাসরি তোমাদেরকে দেখাবো গাইস হচ্ছে ওপেন কালেকশন, ওপেন গান কালেকশন। আমি হচ্ছে তো আমার যেগুলো হচ্ছে বেশি পছন্দের সেগুলো তোমাদেরকে দেখাবো। এখানে দেখো তোমার M41 skin আছে হচ্ছে 10টা স্কিন আছে, এই একটা, এই একটা লিজেন্ডারি, দুইটা লিজেন্ডারি। তারপরে একের আছে 12টা স্কিন, একটা লিজেন্ডারি আর লিজেন্ডারি নাই। তারপরে M14 আছে স্কিন হচ্ছে 4টা, স্কার স্কিন আছে হচ্ছে 10টা স্কিন। তো এখানে হচ্ছে দুইটা লিজেন্ডারি আছে, আর লিজেন্ডারি কিন্তু নাই। আর গ্রোজার স্কিন আছে ভাই দেখো অনেকগুলো, 7টা গ্রোজার স্কিন। আর ফার্মাসির স্কিন আছে হচ্ছে তোমার হচ্ছে 5টা, আর এটা কিন্তু লিজেন্ডারি স্কিন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ 5টা স্কিন, আর এক্সএমএর স্কিন 7টা স্কিন। আর এই দেখো ইভো গান একটা, ঠিক আছে। স্কার একটা ইভো গান ছিল একটা 4 লেভেল, ওটা এক্সএমএরও 4 লেভেল, ঠিক আছে। তারপরে A94 ভাই, এটা হচ্ছে লিজেন্ডারি একটা মাল দেখো, double rate of fire range, ঠিক আছে, এটা ডাবল রেট অফ ফায়ার, বুঝতে পারতেছো, ধাপ ধাপ করে গুলে বেরোবে, আবার রেঞ্জও আছে ভাই, ওপি লেভেলের একটা আইডি ইয়া গান স্কিন এটা। তারপর প্লাজমার স্কিন আছে হচ্ছে 3টা, তারপর ওয়াগের স্কিন আছে হচ্ছে 5টা, তারপর প্যারাফলের স্কিন আছে হচ্ছে 3টা, ঠিক আছে। এবার মার্কসম্যানে যাবো, রায় স্কেচের স্কিন 8টা, legendary skin, damage, double damage, accuracy, headshot লাগবে সেই লেভেলের ভাই। মেশিন গানের মধ্যে হচ্ছে A249 4টা স্কিন, তারপরে M60 ভাই, এই যে M60 দেখো, এখানে গাইস ইনকিউবেটর আসছিল, আমি 4টা কিন্তু ইনকিউবেটরতে নিছিলাম, 4টাই নিছিলাম, ঠিক আছে। ইনকিউবেটর চারটা থাকে, 4টা করেই নিছিলাম আমি, ঠিক আছে। এবার হচ্ছে সাবমিশন, সাবমিশনে দেখো ইউএমপি হচ্ছে তোমার 5টা স্কিন, তারপরে MP5 13টা স্কিন, এই একটা লিজেন্ডারি, একটা লিজেন্ডারি, আর লিজেন্ডারি কিন্তু নাই। তারপরে গাইস VSS skin হচ্ছে 4টা, তারপরে MP40 ভাই, MP40-র স্কিন দেখছো 7টা MP40 ভাই। আর এটা কিন্তু ভাই হচ্ছে ম্যাক্স, এটা ম্যাক্স করছিলাম কষ্ট করে, টাকা পয়সা নাই ভাই, গরিব মানুষ ভাই। আর এখানে দেখতে পাচ্ছ গাইস হচ্ছে পোকার, ঠিক আছে, এই পোকারটা নিতে কি যে কষ্ট করছিলাম ভাই, মানে এত এত হাইপ ক্রিয়েট করছিল, আর সবাই এটার জন্য পাগল ছিল ভাই ওই সময় ভাই, যে পোকার ভাই। আর এমবি মানে MP40-র মধ্যে এটা লিজেন্ডারি, ফার্স্ট লিজেন্ডারি কোন স্কিন, এরা এত হাইপ ক্রিয়েট করছিল, আর এর সৌন্দর্য, হ্যাঁ এটা কিন্তু ইনক্লুবেটর মাল, বুঝছো ভাই। P90-র স্কিন হচ্ছে 5টা P90-র স্কিন, তারপরে থমসনের স্কিন 4টা থমসনের স্কিন আছে, তারপর ভেক্টরের স্কিন আছে হচ্ছে 2টা, M10 M10 14 না M10 14 বলে যাই বলে, এটাকে 3 লেভেল এটা দেখতে পাচ্ছ। তারপরে গাইস স্পাসের 7টা স্কিন আছে আমার, তারপরে 2 বিচির স্কিন আছে 3টা, ওয়ান পাঞ্চ ম্যান এই একটা আর এই একটা লিজেন্ডারি ম্যাক্স 7 3টা স্কিন আছে। আর আছে নি স্নাইপারে হচ্ছে 4টা স্কিন দেখতে পাচ্ছ গাইস, 4টা স্কিন স্নাইপারে। কার 90 আছে 6টা স্কিন। আর পিস্তলের মধ্যে যাবো না, মিলি ওয়েপেন যাবো। মিলি ওয়েপেনের ফেভারিট দেখো, এটা আমার ফেভারিট একটা মিলি ওয়েপেন। এখানে হচ্ছে মিলি ওয়েপেন আছে 12টা, 12টা মিলি ওয়েপেন আছে। প্যারাঙের স্কিন আছে হচ্ছে তোমার 11টা, তারপরে গ্যাস ব্যাটারি স্কিন আছে হচ্ছে 11টা, তারপরে কাটানের স্কিন 4টা, ফিস্টের স্কিন দেখো ভাই 5টা ফিস্টের স্কিন। তারপর গেনেট সেকশনে যাই 17টা গেনেট দেখছো ভাই, 17টা গেনেট, 17টা ভাই ওপি ওপি গেনেট। আর এই দেখো গুলাল সেকশনে ভাই, গুলাল দেখো, তোমাদেরকে গুলাল দেখাবে, আমার গুলাল দেখাইতে খুবই ভালো লাগে, গুলাল কিনতে ভালো লাগে। 19টা গুলাল দেখছো ভাই, 19টা গুলাল। Let's see guys, দেখা যাক, let's see আর কত কি আছে ভাই। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট গাইস, ভিডিওতে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে ভাই। সবাই আজকে ভিডিওতে একটা লাইক করে দিও। আর এই আইডির দাম তোমরা সম্পূর্ণ ভিডিও দেখো, এই আইডির দাম কত হতে পারে ভাই একটু কমেন্ট করে জানাই দিও। আমি তো বলছি 80,000, কম হবে না বেশি হবে, কত টাকা হবে তোমরা একটু অবশ্যই কমেন্ট করে জানাবা। এবার যাবো হচ্ছে আমরা ভল্ট সেকশনে। এবার দেখো আমার ভল্ট সেকশন তোমাদের বান্ডেল দেখায় গাইস, ঠিক আছে। তোমাদেরকে এই আইডিতে জাস্ট লিজেন্ডারি বান্ডেলগুলো দেখাবো, ঠিক আছে। লিজেন্ডারি ইনক্লুবেটর মালগুলো দেখাবো তোমাদেরকে। ইনক্লুবেটর মাল তো আগে ছিল। ইনক্লুবেটর গাইস কে কে ইনক্লুবেটর মানে ইভেন্টগুলো দেখছো অবশ্যই কমেন্ট করে জানায় দিও। নতুন যারা আছে তারা বলতেই পারবে না যে ইনক্লুবেটর মাল, ইনক্লুবেটর ইভেন্টটা কেমন, ঠিক আছে।
এই যে একটা ইনকিউবেটর মাল, ঠিক আছে ভাই রে ভাই, দেখলে চেনা যায়। আর এগুলো ইভেন্টের মাল, হ্যাঁ এখন অনেক বান্ডেল স্টোরে দিয়েছে, স্টোরে দিয়ে মনে করো যে ওখান থেকে কেনা যায়, ঠিক আছে। এই যে এটা কিন্তু একসময় ইভেন্ট আসছিল, এইগুলো একটা ইভেন্ট আসছিল ভাই রে ভাই, কি আর বলবো ভাই, বুঝছো ভাই, মানে অনেক বান্ডেল, অনেক বান্ডেল। এইগুলো আমি বেশিরভাগ হচ্ছে ইভেন্ট থেকে বের করতাম। আর এক বুঝোই তো, একটা ইভেন্ট বের করতে একটা বান্ডেল থাকে, আর একটা ইভেন্টের মধ্যে মনে করো যে 2000 3000, কত ইভেন্ট 1000 দেখা যায় বান্ডেল বের করতে চলে যায়, বুঝছো। আর আমি তো আগে হচ্ছে এই যে তোমার জার্সি ইভেন্ট থেকে আমি জার্সিগুলো রেখে দিছিলাম, ঠিক আছে ভাই। ক্রিমিনাল সেকশন ভাই, সবগুলো ক্রিমিনাল সেকশন আমি নিয়ে রাখছিলাম। তো এবার চলে যাবো হচ্ছে আমার 5 লাখ টাকা দামের আইডিতে। Let's go guys, আমি ফাইনাল চলে আসছি আমার সে প্রিয় আইডিতে। এটা আমার 5 লাখ টাকা দামের আইডি। আর এই আইডির মধ্যে আসলে ভাই দুনিয়ার শান্তি লাগে ভাই, দুনিয়ার শান্তি। আর অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা যে এই ID collection আগে দেখো, দেখে তারপর অবশ্যই কমেন্ট করে জানাবা যে এই আইডির দাম কত হতে পারে তোমাদের কাছে। আমার কাছে তো 5 লাখ টাকা, ঠিক আছে ভাই। তোমাদেরকে 5 লাখ টাকা কেন এই আইডির দাম, অবশ্যই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবা কেন 5 লাখ টাকা এই আইডির দাম। তো দেখতে পাচ্ছ গাইস, লাইক লেভেল হচ্ছে গাইস 81 লেভেল, আর লাইক হচ্ছে 46,000 লাইক। মানে 10টা মাস আমি হচ্ছে গেমে ছিলাম না, এই জন্য আমি ইলিট পাস করা হয়নি। তো তাছাড়া কিন্তু গাইস বুইয়া পাস করা হয়নি। আর এখানে দেখো ভাই, ইলিট পাস একটা মিস দেয়নি ভাই, একটা মিস দেয়নি। আর ইলিট পাসের হচ্ছে ব্যাচ দেখো ভাই, এর দাম কেন 5 লাখ বলতেছি, ভিডিওটা সম্পূর্ণ দেখো তাহলে বুঝতে পারবা, ঠিক আছে। এখানে দেখো ভাই 800 ব্যাচ, 400, 400, 300, 450, 400, 450, মানে 450 ভাই ব্যাচ দেখো, 468, 530, 538, এটা 496, ঠিক আছে ভাই। ব্যাচ আগে কিন্তু তোমরা তো কিন্তু সবাই জানো একটা ব্যাচ কিনতে কত করে ডায়মন্ড লাগে। তারপর 680, তারপর গ্যাস দেখো 680, 730, 595, 500 ভাই দেখো ব্যাচ দেখো, ব্যাচ দিলে মাথা নষ্ট হয়। 400, 400, 200 ভাই রে ভাই, একটা ইলিট পাস আমি মিস দিতাম না। আর আমি কিন্তু ভাই ব্যাচ কিনতাম, ধুমে ব্যাচ কিনতাম, কারণ একটাই, আগে কিন্তু একটা বোর্ড সেকশন আসছিল যে লবের মধ্যে বোর্ড সেকশন, ওখানে নাম দেখাইতো, তিনজনের নাম দেখাইতো, আর যার ব্যাচ সবচেয়ে বেশি তাকে কিন্তু টপে রাখতো। আমি কিন্তু টপে থাকার জন্য হচ্ছে যাতে সবাই জানে যে Mr. ASIK YT এই ম্যাচের মধ্যে পড়ছে, এই কারণে আমি ব্যাচ বেশি করে কিনতাম। আর এই আইডির মধ্যে আসলে ভাই এত ভালো লাগে ভাই, এত শান্তি লাগে। প্রথমে তোমাদেরকে আমি নিয়ে যাব হচ্ছে ওপেন সেকশনে। ওপেন সেকশন যাওয়ার পরে গাইস দেখতে পাচ্ছ গাইস M4 25টা গান ভাই, 25টা সর্বোচ্চ ভাই। আর তোমাদের কাছে M4 কয়টা আছে অবশ্যই কমেন্ট করে জানাবা। লিজেন্ডারি স্কিন হচ্ছে 3টা লিজেন্ডারি স্কিন, আর এই M4 এটা কিন্তু ম্যাক্স। আর আমার সব ইভোগান ম্যাক্স ভাই, একে ম্যাক্স, আর একে লেজেন্ডারি স্কিন 3টা, এগের কিন্তু 24টা স্কিন আছে, ঠিক আছে গাইস। M14 16টা স্কিন, স্কার এটা ম্যাক্স, আর স্কারের 19টা স্কিন, লিজেন্ডারি স্কিন এই একটা, এই একটা, ঠিক আছে। তারপর গোজা হচ্ছে 12টা স্কিন, আর ইভো গান কিন্তু ম্যাক্স ভাই, ঠিক আছে। এই একটা লিজেন্ডারি ভাই রে ভাই, দেখো ভাই, দেখো, দেখলে মাথা মাথা পুরো ঘুরে যায় আমার আইডি ভাই। আর এই আইডি সম্পূর্ণ একটা কালেকশন ভিডিও চাও কিনা অবশ্যই কমেন্ট করে জানাই দিও। আর ফার্মাসি স্কিন ভাই, এটা হচ্ছে ইভো ম্যাক্স 18টা, তারপর এক্সএম এর 16টা ভাই, তুমি দেখলে ভাই তোমার মানে মাথা মাথা নষ্ট হয়ে যাবে ভাই, ঠিক আছে। তারপর A94, A94 দেখা গেছে 11টা স্কিন। এটা কিন্তু ভাই এটা ইভোকার ম্যাক্স, এ একটা ইনক্লুবেটর মাল আছে এই আইডিতে। তারপর প্লাজমার স্কিন 9টা স্কিন আছে এখানে। তারপরে গ্রোজার স্কিন, দুরু ওয়াগের স্কিন আছে 13টা ভাই। আজকে খালি ভুলভাল বকতেছি ভাই, মাইন্ড করো না কেউ। প্যারাফল স্কিন আছে হচ্ছে 7টা প্যারাফল স্কিন, আর এটা কিন্তু ম্যাক্স, ঠিক আছে। এই তো গেল। এবার ম্যাক্স মানে হচ্ছে স্কিন 17টা লিজেন্ডারি স্কিন, ঠিক আছে ভাই। এসবিডির স্কিন আছে 9টা। তারপরে উডপিকার, এটা কিন্তু ম্যাক্স আমার, এটা আজকে 10টা স্কিন আছে। AC18 7টা স্কিন আছে, ঠিক আছে। এবার হচ্ছে মেশিন গানের যাবো, M249, ঠিক আছে, 9টা স্কিন। তারপর M60 14টা স্কিন, ঠিক আছে। তারপরে সাবমেশিন ভাই, এখানে দেখো ইউএমপি ভাই 23টা ইউএমপি, আমার মাথা মুথা পুরো হ্যাং করে দেয় ভাই, বুঝছো। ইনক্লুবেটার মাল, হ্যাঁ, ইভো ভাই কোনোটা বাদ নাই, ঠিক আছে। এই যে ইনক্লুবেটার মাল আমি নিয়ে রাখছি ভাই, ঠিক আছে। MP5 এর স্কিন হচ্ছে 24টা স্কিন দেখতে পাচ্ছ, এটা কিন্তু ম্যাক্স। আর এইগুলো কিন্তু লিজেন্ডারি দেখাই ভাই, জাস্ট লিজেন্ডারি। ভেসেস স্কিন হচ্ছে 10টা। আমার প্রিয় সেকশন ভাই MP40 প্রিয় সেকশন 23টা ভাই, দেখো 23টা মাল ভাই। আর এই দেখো দুইটা ইভোগান, দুইটা কিন্তু ম্যাক্স। MP40 cobra, MP40 2.0 দুইটাই ম্যাক্স, ঠিক আছে। P90-র স্কিন হচ্ছে আমার হচ্ছে কি বলেন 14টা, থমসনের স্কিন আছে 15টা, আর ইভোগান তো ম্যাক্স, এটা কিছুদিন আগে আসলো, ঠিক আছে। কালেকশন বানায় রাখছি ভাই, আর যাই করি কি না করি কালেকশন বানায় রাখছি। এবার শর্টগানে আসি, তারপরে হচ্ছে M10 14, এটা কিন্তু দুইটাই ইভোগান, দুইটাই ম্যাক্স আছে। আর ভাই লিজেন্ডারি এমনি যদি দেখাইতে যায় সারাদিন লেগে যাবে ভাই। স্পাসে 16টা স্কিন, তারপরে হচ্ছে ভাই 5 লাখ টাকা তার হুদাই হয় নাই ভাই। তারপরে গাছ দেখো M14, M18 87, sorry দুই বিচ্ছি যেটাকে বাংলা কথা, ম্যাক্স এটা ইভোকার ম্যাক্স। তারপরে এই দেখো ভাই এইগুলো ভাই, এইগুলো দেখলে তোমাদের কলিজা ঠান্ডা হয়ে যাবে ভাই, কলিজা কলিজা কলিজা। এবার চলে আসে স্নাইপার সেকশনে। স্নাইপার 14টা স্কিন দেখো ভাই, AWM কতগুলো আমার কাছে AWM ভাই, কার 90 13টা আছে, তারপর M82B হচ্ছে 8টা আছে। এবার চলে আসছি হচ্ছে মিলি ওয়েপেনে। আর প্যান দেখো ভাই 35টা প্যানের স্কিন, 35টা ভাই। প্যারাং 28টা, ব্যাট 27টা, তারপর কাটানা হচ্ছে তোমার হচ্ছে 21টা। এবার ফিস্টের স্কিন দেখো ভাই, ফিস্টের কতগুলো, 15টা ফিস্টের স্কিন ভাই, 15টা ফিস্টের স্কিন। গেনের সেকশন আসো, 73টা গেনের ভাই, 73টা গেনের শেষ করতে পারবা না ভাই, শেষ করতে পারবো না। 73টা গ্রেনেড। আর এখানে দেখো ভাই আমার প্রিয় সেকশন গুলাল সেকশন ভাই, দেখো 98টা গুলাল গাইস। তোমাদের কাছে কয়টা গুলাল আছে গাইস অবশ্যই কমেন্ট করে জানাবা, কমেন্ট করে জানাবা ভাই, ভুলবা না কমেন্ট করতে ভাই। দেখো দেখো শেষ করতে পারবা না ভাই, 98টা গুলাল ভাই, একটা দুইটা গুলাল ভাই। আমি যা যাই করছি ভাই, আমি ভাই গুলাল কালেকশন করতে আমার খুবই ভালো লাগে, ঠিক আছে? আদার্সে যায় লাভ নাই। এবার চলো হচ্ছে তোমাদেরকে আমি হচ্ছে ভল্ট সেকশনে নিয়ে যাব। এবার দেখো 978টা ভল্ট। তোমরা অবশ্যই এইটাতে কমেন্ট করবা যে এই ভিডিওতে কমেন্ট করবা যে হচ্ছে এই আইডির দাম কত হতে পারে তোমাদের কাছে, ঠিক আছে? দেখো ভাই লিজেন্ডারি স্কিন, শুধু লিজেন্ডারি স্কিন, লিজেন্ডারি বান্ডেল, ভুলভাল বকতেছি আজকে আমি, ভুলভাল ভুলভাল। স্কিন হবে না বান্ডেল হবে। জাস্ট দেখো ভাই, look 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 and see ভাই, দেখো দেখো দেখো, শেষ করতে পারবা না দাদা, এত লিজেন্ডারি লিজেন্ডারি স্কিন ভাই। দূর আবার স্কিন করেছে বান্ডেল, এত লিজেন্ডারি লিজেন্ডারি বান্ডেল ভাই। আমি আজকে ভুলভাল বকতেছি, আমার সাথে কি হয়েছে আজকে বুঝতেছি না আমি। জাস্ট দেখো ভাই, দেখো দেখো দেখো, শেষ করতে পারবা না ভাই, এমন দেখাইতে গেলে সারা রাত লেগে যাবে। আমি এই জন্য হচ্ছে যেগুলো একটু বেশি স্পেশাল সেগুলো তোমাদেরকে আমি দেখাবো, যেটা চোখে পড়বে। আর এমনি একটু দেখে নিও তোমরা, ঠিক আছে? তোমাদের ভল কালেকশন কয়টা আছে এটা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানায় দিও, ঠিক আছে ভাই? অবশ্যই কমেন্ট করে জানায় দিবা। ফুল বান্ডেলে নিয়ে চলে আসছি তোমাদেরকে। দেখো গাইস এখানে দেখো সব ক্রিমিনাল কিন্তু বাস, ড্যানো ফ্যানো হান্টার মান্টার সব আছে ভাই। দেখো ভাই অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবা যে এই আইডির দাম কত হতে পারে, ঠিক আছে ভাই? গাইস তোমাদেরকে তিনটা আইডি দেখালাম, আর কোন আইডির কত দাম অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবা, ঠিক আছে? কোন আইডি কত দাম হবে এটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আজকে ভিডিওতে সবাই একটা করে লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, বাই বাই, টাটা।